তালের সিজন কিন্তু শেষ হয়ে গেল, তারপরও তাল পিঠা খাওয়া হলো না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সিজন শেষ হয়ে গিয়েছে তাতে কি হয়েছে? সিজনের সময় যে তাল পিঠা খেতে হবে এমন কোনো কথা আছে? তালের সিজন ছাড়াও কিন্তু তাল পিঠা খাওয়া যায়, কারণ বর্তমানে এখন সবার ঘরে ঘরে ফ্রিজ আছে। ফ্রিজে তার রসটা হচ্ছে সংরক্ষণ করে রাখলে বছরকা বছর খাওয়া যায়। আমি হচ্ছে আরেক অলস মানুষ, আমি তাল ঘষার ভয়ে এবার তাল পিঠা বানিয়ে খাওয়াইনি বাচ্চাদের। ওর দাদিকে বললাম, ওর দাদি অবশ্য কাজের লোকের দ্বারা তাল ঘষিয়ে রস করিয়ে পাঠিয়ে দিয়েছে। তারপর হচ্ছে বাচ্চাদের এবার বানিয়ে খাওয়ালাম। আচ্ছা, আমি যেভাবেই বানাই, প্রথমে হচ্ছে দুধ আর তালের রসটা চিনি দিয়ে ভালো করে গরম করে নিয়েছিলাম। গরম করে নেওয়ার পরে ওখানে ডিম দিয়ে দিলাম। আসলে কলা ছিল না, কলা দিলেও বেশ ভালো হয়। ডিম দেওয়ার পর ওখানে তারপর হচ্ছে নারিকেল কুচি, বাদাম, মানে এগুলো আপনাদের ঘরে থাকলে দিতে পারেন, না থাকলে নাই। এগুলো দিলে আর কি খাওয়ার মজাটা আর কি বেশি হয়, খেতে খুব ভালোই লাগে। আচ্ছা, যাই হোক, এভাবে কে কে বানান? এক একজনে এক একভাবে তাল পিঠা বানায়। আমার কাছে মনে হয় এভাবে বানালে সুবিধাও আছে এবং খেতেও ভালো লাগে। এবং তাল ভাপা বানাবো, আর যাক কয়েকটা দিন যাক, তারপর হচ্ছে তাল ভাপা একদিন বানাবো। সেই দিন হচ্ছে তাল ভাপার মানে যেভাবে বানায় সেটাও হচ্ছে দেখাবো। আমি কোনো রেসিপি আকারে দেখাচ্ছি না, আমি যেভাবে বানাই ঘরের মধ্যে ঠিক সেভাবেই দেখাচ্ছি। আসলে এখানে বানাতে ভাজতে আমার এত ভালো লাগতেছিল, খালি দিচ্ছিলাম আর দেখা যায় কয়েক সেকেন্ডের মধ্যে হয়ে যাচ্ছিল। আচ্ছা, এভাবেই সবগুলো তালপিঠা আমি ভেজে নিয়েছিলাম, তবে খেতে কিন্তু বেশ মজা হয়েছিল, অনেক নরম হয়েছিল। অনেকে বানায় দেখি যে অনেক শক্ত হয়, খাওয়া যায় না, কিন্তু এভাবে বানালে দেখা যায় অনেক নরম হয়ে যায়। অনেকে দেখা যায় তেল পিঠার আকারে বড় বড় করে বানায়। আসলে এক একজন এক একভাবে খায়। আচ্ছা, তারপর ওই যে সেই দিন আমরা আচার বানিয়েছিলাম, সেই আচারটা ফিনিশিং দিতেই ভুলে গিয়েছি, আমার কড়াইয়ের মধ্যে আচার শেষ হয়ে গিয়েছে। তো এইটুকের মধ্যে আবার ফিনিশিং দিয়ে আচারটা শেষ করে আজকে নামিয়ে নেব। এখানে পাঁচফোড়ন আর হচ্ছে শুকনো মরিচ একটু ভেজে তেলে হচ্ছে এখানে মানে দিয়ে তারপর বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিতে হবে। আসলে আচার কালারটা যেমন আসছিল, খেতেও কিন্তু বেশ মজা হয়েছিল। আচার আমি এভাবেই বানাই, কোনো কিছু ছাড়াই আপনার বাইরে খাওয়ার টেবিলে বছরকার বছর থাকবে, কোনো সমস্যা হবে না, কোনো গন্ধ আসবে না, কোনো ছাতাও ধরবে না। আচ্ছা, রাতে এই সমস্ত করে তার পরদিন সকালবেলা ঘরে কোনো সবজি ছিল না, আজকে একটা ফুলকপি ছিল, এটা দিয়ে হচ্ছে আজকে একটু সবজি রান্না করে নিব। এখানে মসুরির ডাল অ্যাড করে দিয়ে, কারণ সবগুলো সবজি কম ছিল আর ফুলকপিও অল্প ছিল, আলুও অল্প ছিল। আর দেখা যায় দুই বেলা হবে না, আবার প্রত্যেক বেলা রান্না করতে ভালো লাগে না। আমি হচ্ছে দুপুরবেলা রান্না করে সেটা রাতেও খেয়ে নেই। এই জন্য হচ্ছে এখানে একটু মসুরির ডাল দিয়ে দিয়েছিলাম, যেহেতু খেতে অনেকটা ভালো লাগে এবং তরকারিটাও যেন একটু বেশি হয়। আচ্ছা, সবগুলো মশলা এখানে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। নেয়ার পরে যে মসুরির ডালটা ধুয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আসলে যে কোনো তরকারিতে যদি আমরা মসুরির ডালটা দিই না, দেখা যায় খেতে অনেক ভালো লাগে এবং টেস্টটাও কেন জানি দ্বিগুণ হয়ে যায়। আর সচরাচর আমার ঘরে ডাল কেউ খেতে চায় না, একমাত্র ওর বাবাই খায়। বেশিরভাগ ডাল রান্না করা হয় না, সবজির মধ্যেই দিয়ে খাই। আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন।